দেখবেন, ব্যর্থ মানুষ সাধারণত একাকিত্বে ভোগে, একাই পরিস্থিতির সঙ্গে লড়াই করে, একাই সফলতার পথ খোঁজে। তবে কোনো মানুষের এই একাকিত্বের সময় যদি আপনি তার পাশে থাকেন, তাহলে আপনি প্রস্তুত থাকবেন যে মানুষটি যখন সফল হবে সব থেকে অবাঞ্ছিত হবেন আপনি। খারাপ সময় যে মানুষটি প্রতিটা মুহূর্তের কথাগুলো আপনার সঙ্গে আলোচনা করত, খেয়াল করে দেখবেন পরিস্থিতি পরিবর্তন হওয়ার পর প্রতিদিনের অনেক কথা, অনেক জরুরি সিদ্ধান্ত আপনাকে গোপন করে সে একাই নিয়ে ফেলেছে। আপনার বিশ্বাস নামক সূক্ষ্ম অনুভূতিটা আজ ভীষণ মূল্যহীন হয়ে পড়েছে। না, তার মানে এটা ধরে নেবেন না সে আপনার অবদান ভুলে গেছে, বরং তার খুব ভালো করে মনে আছে বলেই এই গোপনীয়তা। আসলে মানুষ সম্পর্কের কাছে দায়বদ্ধ থাকে। একটা মানুষ যখন কিছুটা কিছুটা করে সফল হয়, আস্তে আস্তে তার পাশে সেই সব সম্পর্কগুলো আবার চলে আসে যারা ব্যর্থতার দিনে পাশে ছিল না। আপনার এই ব্যাপারটা ভালো নাও লাগতে পারে হয়তো, তাই এই গোপনীয়তা। তখন কি করবেন? চুপচাপ নিজেকে গুটিয়ে ফেলুন। শুধু মনকে একটা কথা ভেবে সান্ত্বনা দেবেন যে গোপনীয়তার মধ্যেও একটা সত্যি লুকিয়ে থাকে। মানুষ সেই কথাই গোপন করে যেটা সে নিজেও জানে এটা ঠিক নয়। কলমে সৌমি দে, কণ্ঠে পারমিতা।